সেই মহাদিনে আল্লাহ রাব্বুল আলামিন বিচার ফয়সালা করার পর কিছু মানুষ যাবে জান্নাতে আর কিছু মানুষ যাবে জাহান্নামে। আল্লাহ তাআলা সুন্দর করে বলছেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মা'আল খাইদিন। ও দুনিয়ার মানুষ, জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে, কিন্তু জান্নাত জাহান্নামের মাঝখানে একটা থাই দিয়ে দেওয়া হবে। থাই চিনেন তো? থাই চিনেন? বাড়িতে থাই থাকে, মসজিদে থাই আছে নাকি? একটা গ্লাস দিয়ে দেওয়া হবে, বিরাট একটা গ্লাস থাকবে। জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখতে পাবে, জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখতে পাবে। আমার বন্ধুগণ, এই মাঝখানে যে একটা ব্যারিকেড, একটা কাচের একটা থাই যে থাকবে, উভয় জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখতে পাবে, জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখবে। সেই মহাদিন আল্লাহ বলেন, জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জোরে বলুন আল্লাহু আকবার। ও আমার জাহান্নামের ভাইরা, একসঙ্গে আমরা একই এলাকায় বসবাস করলাম। তুমিও তো নামাজ পড়েছিলে মাঝে মধ্যে, আবার নামাজ গ্যাপ দিয়েছো। তুমি তো আমার এলাকারই মানুষ, তুমি তো আমারই নিকট আত্মীয়, কিন্তু আজকে তুমি জাহান্নামে গিয়েছো কেন? যখন জান্নাতি ভাই জাহান্নামী ভাইকে যখন প্রশ্ন করবে, জাহান্নামের সেই লোকটা তখন বলবে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামের সেই ভাই বলবে, মা সালাকাকুম ফি সাকার, এই সাকার নামক জাহান্নামে আজকে আমি এসেছি, আজকে আমি অপরাধী। আমার অপরাধ হলো জাহান্নামে আসার এক নাম্বার কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় মুসল্লি ছিলাম না, নামাজ আদায় করতাম না। নিয়মিত নামাজ আদায় না করার কারণে আজকে আল্লাহ তাআলা জাহান্নামে আমাকে পাঠিয়েছেন। আমার বন্ধুগণ, আমার দেশে কত শ্রেণীর নামাজি আছে? কেউ সাপ্তাহিক জুমার দিনের নামাজি আছে না নাই বলেন? একটু জবাব দিতে হবে, আছে না নাই?
শুধু জুমার দিন নামাজ পড়ে। আবার কিছু মানুষ আছে মাসিক নামাজি, রমজান মাস আসলে নামাজ ধরে, রমজান গেলে নামাজ ছাড়ে। কিছু আছে বাৎসরিক নামাজি, শুধুমাত্র ঈদের দিনে নামাজ পড়ে, আছে না? আবার কিছু আছে চার নাম্বারটা খুব ভিআইপি পারসন, যখন নির্বাচন আসে তখন মাথায় টুপি, পরনে সাদা পাঞ্জাবি, মসজিদে মসজিদে নামাজে যায়। আসল নামাজ পড়া মুখ্য বিষয় নয়, ওর উদ্দেশ্যই হলো দেখুক মানুষ আমি নামাজি, তার মানে আমি ভালো লোক, মানুষ আমারে ভোট দিবে। ভোটের নেশায় মানুষকে খুশি করার জন্য নির্বাচনের আগে নামাজ পড়ে, আল্লাহর সন্তুষ্টির জন্য নয়। এইরকম ধর্ম ব্যবসায়ী নেতা আমার দেশে আছে না নাই? চিল্লায় বলতে হবে, আছে না নাই? আমার বন্ধুগণ, মুখে দাড়ি নাই, মাথায় টুপি, পরনে সাদা পাঞ্জাবি, বলে মদিনার আইনে রাষ্ট্র চালাবে। আরে বেটা, তোর মুখে তো দাড়ি নাই, তুই কেমনে মদিনার আইনে রাষ্ট্র চালাবি? কথা কয় না জনগণ, ঠিক কিনা? খুনি হাসিনা 96 নির্বাচনের আগে চাচারা জানেন, মাথায় দিয়েছিল পট্টি হিজাব, হাতের মধ্যে তসবি। বাংলার মানুষ চিন্তা করলো, না জানি কোন বড় আল্লাহওয়ালা মহিলা, ঠিক না? মাথায় পট্টি, হাতে তসবি, মদিনার আইনে মদিনার সনদে রাষ্ট্র চালাবে। কিসের কি মদিনার সনদে রাষ্ট্র চালাবে? ক্ষমতায় আসার পর দেখা গেল, যারা মদিনার সুন্নত বুকে ধারণ করে, কোরআন নিয়ে নিজের জীবনকে সাজাতে চায়, এইরকম বৃহত্তর বড় বড় আলেমদেরকে ফাঁসির রশিতে ঝুলালো, আলেমদেরকে কারাগারে বন্দি করে রাখলো। কোরআনের হক কথা বললেই জায়গা হয়ে যায় কারাগার। তার মানে বোঝা গেল, পট্টি মাথায় দিয়েছিল, হাতে তসবি নিয়েছিল, মূলত এই মহিলা শুধুমাত্র আল্লাহর জন্যই কাজ করে নাই, ও কাজ করছে ভোট নেওয়ার জন্য। এরাই হলো ধর্মের নামে রাজনীতি করে। যারা নির্বাচনের আগে মাথায় দেয় হেজাব, হাতে তসবি, নির্বাচন আসলে পরনে সাদা পাঞ্জাবি, মসজিদে মসজিদে নামাজ শুরু করে দেয়। শুধু নির্বাচনের টাইমে নামাজ, নির্বাচনের টাইমে পট্টি মাথায়। বোঝা যায় এই লোকগুলো আসলে নামাজি না, এরা হলো নাম্বার ওয়ান ধোঁকাবাজ। ক্ষমতায় গেলে দেশের সম্পদ এরাই বিদেশে পাচার করবে। ক্ষমতা শেষ হয় যাবে ভারতে, নয়তো লন্ডনে, ঠিক কিনা? আমার বন্ধুগণ, কথা খুব ক্লিয়ার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, সঞ্চাতুরি করে মুসল্লি হওয়া যায় না। আমার দেশে দেখবেন কিছু মুসল্লি আছে, বিরাট বড় হাজী সাহেব, বিরাট দাড়ি, এয়া বড় দাড়ি, পরনে বিরাট জুব্বা, এলাকার সব মানুষ খুব সম্মান করে হাজী সাহেব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সামনের কাতারে, তবে নামাজ পড়ে ঠিক আছে, কিন্তু কথা হলো চেয়ার ছাড়া নামাজ পড়ে না। আছে নাকি এলাকায়?
চেয়ার ছাড়া নামাজ পড়েন আছে? আমার ভাইয়েরা, সাহাবায়ে কেরাম কেমনে নামাজ আদায় করেছেন শোনেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর জামায় চলে গেছে জিহাদের ময়দানে। সেই জিহাদের ময়দান থেকে যুদ্ধ করতে করতে এক পর্যায়ে দেখা গেল পাহাড়ের চূড়া থেকে, ওই পাহাড়ের উঁচু পাহাড় থেকে একদল কাফের সাহাবীদের পা তা করে, পা কোথায় পা তা করে করে সাহাবীদের পা তা করে তীর মারা শুরু করেছে। আমার বন্ধুগণ, একটা তীর এসে নবীর জামায় হযরত আলীর ডান পায়ে ঢুকে গেছে। ডান পায়ের মধ্যে তীর ঢুকে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপরেও যুদ্ধ চালিয়ে গেলেন। যুদ্ধ করতে করতে খবর এসে গেল জিহাদের দামামা শেষ হয়ে গেল, যুদ্ধ শেষ হয়ে গেল। খবর চলে আসলো, খবর আসলো কাফেররা পরাজিত হয়েছে, মুসলিমদেরকে আল্লাহ বিজয় দান করেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে ফিরে গেলেন। কিন্তু কথা হলো, অনেক চিকিৎসক আসে, কেউ পা থেকে তীর বের করতে পারে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কারো পা টাচ করতেই দেয় না। বড় বড় চিকিৎসক আসে, ওষুধ খাওয়ায়, কিন্তু তীর বের করতে দেয় না, প্রচন্ড ব্যথা। দিন কয়েক যাওয়ার পর দেখা গেল পায়ের মধ্যে পচানি শুরু হয়ে গেছে। আমার নবীজি খবর পাইয়া জামাইকে দেখতে আসলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন আমার নবীজির 4 নাম্বার জামাই। কয় নাম্বার বলেন? 4 নাম্বার মেয়ের জামাই। হযরতে ফাতেমা ছিল আমার নবীর 4 নাম্বার মেয়ে। নবীকে আল্লাহ তাআলা 4টা মেয়ে দিয়েছেন, 4টা ছেলে দিয়েছেন, কিন্তু 4 ছেলের মধ্যে একটা ছেলেও বেঁচে বাঁচতে পারে নাই, সবগুলো মারা গেছে। জন্ম নেওয়ার কোনোটা মারা গেছে 2 মাস 3 মাস পর, কোনোটা মারা গেছে 2-4 দিন পর, কোনোটা মারা গেছে 2 বছর পর। 2 বছর পর যেই ছেলেটা আমার নবীর যেই ছেলে 2 বছর পর মারা গেছে তার নাম ছিল ইব্রাহিম। কি নাম ছিল বলেন? ইব্রাহিম। সেই ছেলেটাকে নবীজি প্রচন্ড ভালোবাসতেন। যখন ইব্রাহিম মারা গেছে, আমার নবীজি বারবার শুধু ইব্রাহিমের কবরের পাশে যেত। কবরের পাশে গিয়ে নবীজি হাত তুলা কান্নাকাটি শুরু করে দিতেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছেন মৃত ব্যক্তিদের জন্য কান্না করা যাবে না। নবীজি বলেন, ও আমার সাহাবীরা, আমার আব্দুল্লাহ মারা গেছে, 4টা ছেলে আল্লাহ আমাকে দিয়েছিল, একটাও বাঁচে নাই, সবগুলো মারা গেছে। ও আমার সাহাবীরা, এই আব্দুল্লাহ 2টা বছর বেঁচে ছিল, আমি তাকে প্রচন্ড ভালোবেসেছি। এই আমার সন্তান ইব্রাহিম 2টা বছর বেঁচে ছিল, প্রচন্ড ভালোবাসছি ইব্রাহিমকে, কিন্তু কথা হলো আমি কি একটু আল্লাহর কাছে ইব্রাহিমের জন্য দোয়া করব না? আমার ছেলে ইব্রাহিমের জন্য কি আমি একটু আল্লাহর কাছে দোয়া করতে পারবো না? যেরকম সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, নবীর কয়টা মেয়ে? চার মেয়ে। 4 নম্বর মেয়ের নাম হলো ফাতেমা। আমার নবী ফাতেমাকে সবচাইতে বেশি ভালোবাসতেন, কারণ হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাতেমাকে জন্ম দেওয়ার কয়েকদিন পরে হযরত খাদিজা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। জোরে কোন আল্লাহু আকবার। হযরত ফাতেমা মায়ের আদর ঠিক মতো পান নাই। আমার নবীজি তাকে প্রচন্ড মহব্বত করতেন। যখন শুনছে ফাতেমার স্বামী নবীর জামাই হযরত আলী প্রচন্ড অসুস্থতায় ভুগছেন, পায়ের মধ্যে তীর ঢুকে গেছে, আমার নবী আলীর কাছে চলে গেলেন। যাওয়ার পর দেখেন 4-5 জন চিকিৎসক আছে ঠিক, কিন্তু কেউ চিকিৎসা করতে পারছে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার এই রানের মধ্যে, পায়ের মধ্যে হাত দিতেই দেয় না, এত প্রচন্ড ব্যথা। এক পর্যায়ে আমার নবীজি বলছেন, চিকিৎসকরা তোমরা একটু থামো, ও আমার জামাই আলী তুমি নামাজে দাঁড়ায় যাও। হযরত আলীকে নামাজে দাঁড়ায় দেওয়া হলো। নামাজে দাঁড়িয়ে গেলেন, সুন্দর করে ওযু করে নামাজে দাঁড়ালেন। নামাজরত অবস্থায় প্রথম রাকাতটা খুব দীর্ঘ করে ফেললেন। রুকুতে যাওয়ার আগে প্রথম রাকাতে আমার নবীজি নির্দেশ দিলেন, চিকিৎসকরা কোথায়? সবাই সামনে চলে আসলো। নবী আমার বললেন, যাও, আমার আলীর তাকওয়া, আমার আলীর নামাজ সম্পর্কে আমার চেয়ে বেশি কেউ জানে না। নামাজে দাঁড়িয়ে গেছে, যেমনে ইচ্ছা তীর বের করো, আল্লাহর কসম আমার আলী জানতে পারবে না। আরেকটু জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ, চিকিৎসকরা করলো কি, তীর ধরে টান মারলো, বের হয়ে আসলো তীর। হযরত আলী বুঝতে পারলেন না, রক্ত গলগল করে রক্ত বের হয়ে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পর আমার নবীজি বলেন, আলী পায়ের দিকে তাকাও, তীরটা আছে নাকি? দেখে তীর নাই। নবীজি সাহাবী হযরত আলী চোখের পানি ফেলতে ফেলতে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর কসম করে বলি, নামাজে যখন দাঁড়িয়েছি আল্লাহর কসম করে বলি, একটা মশা কামড় দিলে যে কষ্ট হয়, সেই কষ্ট পর্যন্ত আমার অনুভব হয় নাই, সেই কষ্ট পর্যন্ত আমার হয় নাই। কখন তীর বের করে নিয়েছে, কোন রাকাতে বের করেছে আমি জানি না। জোরে কোন সুবহানাল্লাহ। কি নামাজ তাদের, জোরে বলি আল্লাহু আকবার। ও ভাই, সুদ ছাড়তে পারেন না, মিথ্যা ছাড়তে পারেন না, যত গুনাহ আছে আপনার সমস্ত গুনাহ আপনার জীবন থেকে মাইনাস হয়ে যাবে। নামাজ শুরু করে দেন। নামাজ সমস্ত পাপ থেকে মানুষকে বাঁচায় রাখে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। জোরে বলুন আল্লাহু আকবার। ও দুনিয়ার মানুষ রে, তোমরা যদি কোরআনটা নিয়মিত তেলাওয়াত করতে পারো, নামাজটাকে যদি কায়েম করতে পারো, আমি রব ওয়াদা করছি, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ হলো এমন একটা শক্তিশালী জিনিস, এই নামাজ যদি কেউ ঠিক মতো আদায় করতে পারে, আল্লাহ তাআলা মানুষের সঙ্গে ওয়াদা করেছেন, বান্দার সঙ্গে ওয়াদা করেছেন, নিশ্চয় নামাজ মানুষকে সব পাপ থেকে বাঁচায় দিতে পারে। আরেকটু জোরে বলি আল্লাহু আকবার। এই যে মুরব্বী চাচারা উঠতেছেন, কষ্ট লাগতেছে তো, আর মাত্র 20টা মিনিট থাকা যাবে না ইনশাল্লাহ? হ্যাঁ, চলে যাবে না? যদি কেউ যান এখনই যান, আর উঠেন না। থাকবেন তো? আর উঠেন না, আর কয়টা মিনিট। খারাপ লাগতেছে নাকি? নিজের মন গড়া কোনো কথা বললাম? যা বলেছি কোরআন এবং হাদিসের বাউন্ডারির মধ্যে বলেছি, ঠিক কিনা? যদি বাইরে কিছু বলি আমাকে ধরায় দেন। সম্মানিত ভাইয়েরা, তাহলে নামাজ মানুষের সমস্ত খারাপ কাজ থেকে নামাজ মানুষকে হেফাজত করে। কথাটা কার? আসতে বলবেন একটু আওয়াজ করে সবাই যদি বলেন সুন্দর হবে। বলেন কথাটা কার? আল্লাহ। কিন্তু অনেকে বলতে পারেন, হুজুর আমার এলাকায় তো অনেক নামাজি আছে, বিরাট হাজী সাহেব, কিন্তু সুদ ছাড়তে পারে না। কোন আছে? আছে? আপনার এলাকায় নাও থাকতে পারে, আমার এলাকায় আশুলিয়াতে আছে। সম্মানিত ভাইয়েরা, হজ করে আসছে, কিন্তু ছেলে বউয়ের সঙ্গে, মেয়ের সঙ্গে, ছেলের সঙ্গে খারাপ আচরণ করে, এরকম মুরব্বী আছে না নাই? আওয়াজ কম হয়ে গেল, এলাকায় মনে হয় নাই। মুরব্বী বাবাজিরা খেপে যান না, আপনাদেরকে নিয়ে বলতেছে, আবার যুবকদেরকে নিয়ে অত কথা আছে, আছে না? আচ্ছা, দেখবেন এলাকায় কিছু কিছু মুরব্বী, আমার বাস্তব দেখা, সুদ ছাড়তে পারে না।